মাজারে সেজদা অহরহ সেজদা করে বিধায় আমিরে মহাবিয়া রাদি আল্লাহ আনহুকে সাহাবি হিসেবে মানে না গালাগালি করে বিধায় আমি আমার বিশালের দল ছেড়ে দিয়েছি বলছি তাদের সাথে আল্লাহ রসুল থাকতে পারে না কারণ যারা মাজারে সেজদা দেয় সেজদার মালিক একমাত্র আল্লাহ বলেন সেজদার মালিক কে আপনারা কি সেজদা দেন নাকি ডাইনি মানুষ আওয়াজ দিয়ে বলেন শেষদার মালিক কে কোন মাজারে বা কাউকে আল্লাহ ছাড়ার কাউকে শেষদা দেওয়া যাবে না পীর মুর্শিদের কদম বসি করা যাবে কদম বসি করা সুন্নতে সাহাবা সাহাবাই কারাম নবীজির কদম বসি করেছেন আমাদের বাংলাদেশ একটা জেলার নাম মৌলভী বাজার কইতাম নিবা কুনি লাউকা বাল্লাপুরিয়া হুনুকা হৈরাম হৈরাম বাজারে বেশ কয়েক বছর আগে আপনাদের অপোজিটে বাংলাদেশে হলো সিলেট সিলেট আর আপনারা হলেন আসাম সিলেটের ওই পারে একটু ওই পারে হলো ওই দিকে হলো মৌলভীবাজার জেলা মৌলয়বাজার শহরে আমি একবার আমাদের এক ভাইয়ের দোকানে গেলাম তিনজন আলেন ওনারা বলতেছে এই সুন্নিরা শিরিক বিদাত করে তারা কদম করে মাথা নত হয়ে যাচ্ছে বলি মাথা নত হলেই শিরিক হয়ে যায় তা আমি ছিলাম ওখানে আমি বললাম ভাই কথাটা এভাবে বলা ঠিক না সেচদা করলে হারাম হবে অথবা শিরক হবে অবস্থা ভেদে ফতোয়া কিন্তু আমরা তো কদম বসি করি আমরা তো সেজদা করি না কদম বসির হুকুম আর সেজদার হুকুম তো এক না আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না আমরা একমত যদি এবাদতের নিয়তে গাইরুল্লাহকে সেজদা দেওয়া হয় তাহলে শির্ক হবে আর যদি তাজিমের নিয়তে গাইরুল্লাহকে সেজদা দেওয়া হয় তাহলে হারাম হবে কবিরা গুনাহ হবে তবে কাফের হবে না এটা আমরা জানি তারা বলল হ্যাঁ আমরাও তো সেটা বলি তবে পীর মাশায়েক তেনাদের কাছে গিয়ে যে এই মাথা নত করে কদম বসি করেন এটা শিরক হবে আমি বললাম এটা শিরক হবে কোন কিতাবে আছে এটা কি কোরআন কোরআন শরীফা আছে না হাদিস শরীফা আছে না কিতাবুল আন্দাজে আছে কিতাবুল আন্দাজ মানে অনুমানে কো না এটা তো মাথা নত করলে তো শিরিক হয়ে যায় আমি বললাম আপনি বললি তো হবে না মাথা নত করলে শিরক হয়ে যাবে আপনি বললে তো হবে না সেজদা করলে ইবাদতের নিয়তে সেজদা করলে শিরক হবে ঠিক আছে মাথা নত করলে শিরক হয়ে যাবে এটা তো কোনো আজগুবি কিতাবেও নাই আমাকে ওনারা বললেন তিনজন ওনারা আমি একা আমি বললাম যে মাথা নত করলে শিরক হবে এটা এটা তো কোনো কিতাবে না আজগুবি কিতাবেও নাই আর তিনজনে মিলে আমাকে ধরে বলতেছে যে আপনারা যে কদম বসি করেন এটার কোনো দলিল আছে আমি বললাম কি বলেন আপনারা আলেম না আমি একটু বিস্মিত হলাম আর কি আশ্চর্য হলাম আপনারা আলেম না অবশ্যই আমরা দাওরাই হাদিস কমপ্লিট করেছি বাংলাদেশে কমই মাদ্রাসায় সর্বোচ্চ ডিগ্রি হলো দাউরাই হাদিসের উপর আরও বেশি বিভিন্ন বিষয়ে তাকা সশ ফেকা আরো অনেক অনেক সাবজেক্ট নিয়ে খাসভাবে ডিগ্রি অর্জন করে কিন্তু দাউরাই হাদিসটা তাদের মধ্যে নর্মালি বড় ক্লাস তারা আমাকে বললাম আমরা দাউরাই হাদিস কমপ্লিট আমরা পড়ব না মানে আমরা বুখারি মুসলিম পড়েছি সব কিতাবই আমরা পড়েছি আলহামদুলিল্লাহ আমি বললাম আপনি ঠিক মতো পড়েন না দৌড়াই পড়ছেন কেন মেসকা শরীফ আপনি ঠিক মতোই পড়েন না আর বুখারি মুসলিম পড়বেন কখন আবুদাউর শরীফের মেইন কিতাবের সাতশো নয় পৃষ্ঠে একটা হাদিস রয়েছে যেটা মেসকা শরীফের চারশো দুই পৃষ্ঠার মধ্যে আছে হাফেজ ইবনু হাজার আসকালানি হাদিসটা বুহারি শরাফাত হুল বাহারির মধ্যে উল্লেখ করে লিখেছেন সনদ হলো জৈয়েত মানে অতি উত্তম সনদ হাসানের চেয়ে উত্তম শহীদ চেয়ে একটু নিচে এইটাকে বলা হয় জৈয়েত ইবনু হাজার আসকালানি এটাকে জৈয়েত বলেছেন অন্য অন্য মহাদিসিনে হাদিসটাকে সহি বলেছেন হাদিসটা হলো এইভাবে وكان في وفد عبد القيس قال لما قدمنا المدينة فجعلناه نتبادر من رواحلنا فنقبل يد النبي صلى الله عليه وسلم وَارِجْلَهُ رواه أبو داود حضرت زاري رضي الله عنه أمر الله الرسول الدربار দ্রুত গতিতে জার যার বাহন থেকে নামলাম নামার পরে মুকাব্বিলু ইয়াদান নবী আল্লাহর নবীর হস্ত মোবারকে চুমা খাইলাম গো ওয়ারিজলাহু আল্লাহর নবীর কদম মোবারকে ওসমা খাইলাম খাইলা এটা জমা মুতাকাল্লিম মানে সব সাহাবরাই চুম্বন করেছে আমরা যারা গুনাগার আল্লাহর নবীর কদম মোবারকে চুমা খাইতে পারি নাই রে সোনার মদিনাই গেলে মদিনার ধাবালি গুলি চুমা খায় কারণ ওই ধুলা আল্লাহর নবীর কদমবার গেছে এই জন্য ধুলোবালি মোর নয়নের কাজ আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল নবী পাগল মদিনারই ধুলাবলী মরে মদিনারই ধুলাবলী নয় আমার কাজল আমি মদিনার পাগল আমি নবী আমি হাদিস শরীফটা উনাদেরকে শোনালাম শোনানোর পরে বলতেছে হে এরকম একটা হাদিস পড়ছিলাম খেয়াল ছিল না তখন আমি বললাম খেয়াল রাখা তো উচিত কারণ সাহাবাই কারাম আল্লাহ রসুলের কদম করেছেন কদম করতে গেলে তো মাথাটা সামান্য একটু নিচু হতেই পারে শেষ তো হবে না কিন্তু কদম হবে তো সাহাবাই কারাম যেটা করেছে এটাকে আপনারা শিরিক বিদাত কিভাবে বলেন বলুন তো না এটা নবীজির জন্য খাস কদম বসি সাহাবারা নবীজির জন্য করেছে এটা শুধুমাত্র নবীজির বেলায় খাস অন্য কারো বেলায় খাস না পেশ মারল ওখানে হুজুর আমি বললাম এটাও তো ঠিক না এক সাহাবি আরেক সাহাবি কদম করেছে তাহলে তার স্বতন্ত্র রইলো না খাস রইল না এক সাহাবি আর এক সাহাবীর মসি করেছে তখন তারা একটু বলেন না এটা হতে পারে না আমরা এটা কোথাও পাইনি আপনি এগুলি থেকে বলছেন দলিল দিতে পারবেন আমাকে বলতেছে দলিল দিতে পারবেন যে এক সাহাবী আর এক সাহাবীর কদম্বশি করেছে। আমি বললাম বলেন কি আপনারা এটাও জানেন না নাকি এটাও মনে নাই না বলেন কোথাও হাদিস থাকলে বলেন একটু নরম হয়ে সে বলেন কোথায় হাদিস থাকলে বলেন আমি বললাম ইমাম বুখারি হাদিস বর্ণনা করেছেন ইমাম বুখারি আমিরুল মুমিনিন ফিল হাদিস তিনি আদাবুল মুফরাদের মধ্যে হাদিস উল্লেখ করেছেন দুইটা হাদিস এনেছেন এর একটা হাদিস হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু কৃত দাস হযরতে সুহাইব রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন রাইতু আলিয়ান রাদিয়াল্লাহু আনহু ইউকাব্বিলু

আমি যখন এই হাদিসটা বললাম বল্লাহি আল্লাহর কসম করে বলছি সম্ভবত তারা সবাই বেঁচে আছে কারণ ওরকম বয়োজ্যেষ্ঠ লোক ছিল না তারা তারা সবাই হয়তো বেঁচে আছে। আমি যখন এই হাদিস বললাম তিনারা একটু আওয়াজটা ভলিউমটা কমিয়ে বলতেছে আসলে ভাইজান আপনি যে হাদিস বললেন আমাদের এটা যাচাই করতে হবে কিতাবে আসে কি না এটা যাচাই করে আমাদের দেখতে হবে তারপরে আমরা এই ব্যাপারে কিছু বলবো এছাড়া কিছু বলতে পারবো না আমি মঞ্চে অসংখ্য লামা আছে মঞ্চের বাইরেও বহু আলেম আছেন আমি আপনাদের একটু সহযোগিতা চাচ্ছি সাধারণ মানুষকে বোঝানোর সুবিধার্থে আদাবুল মুফরাদে যদি কেউ পেয়ে থাকেন এই হাদিসটা আমাকে একটু বলেন যে আমি পাইছি এই হাদিসটা ও রিজলাহু এই হাদিসটা কি কারো নজরে পড়ে নাই ওই যে উনি এখানে একজন আছে উনি উনি পাইছেন আচ্ছা কয়েকজনও পাইছে ওই যে ওই যে আছে আলহামদুলিল্লাহ তাহলে আমাদের সন্নী আলেমদের নজরের মধ্যে হাদিস শরীফটা আছে এবং সনদ নিয়ে আমি দেখেছি আসমাউ রিজালের আলোকে রিজা আল হুকুল লহু মহা সমস্ত রাবিরা হলো সেকা মানে এটা শক্তিশালী হাদিস অভি হাদিস লামা হাবির এখানে খটকা ধরে কসোহায়িব উনি দুর্বল রাবি উনি অজ্ঞাত রাবি উনি মজহুল রাবি বিভিন্ন ধরনের অভিযোগ তুলে অথচ ওনার সম্পর্কে আসমাউর রিজালের কিতাবে ইমাম ইবনু হাজার আসকালানি তাকিব তাহজিব নামক একটা কিতাব লিখেছে সেখানে সোহাইবের নাম উল্লেখ করে লিখেছেন যে ওহুয়া মকবুল সে হলো মকবুল রাবি গ্রহণযোগ্য রাবি অন্য অন্য কিতাবে ইমাম জাহাবি সহ অন্য মহাদিসরা বলেছে সে সীতা সে বিশ্বস্ত রাবি অতএব লামা হাবিদের ধোকায় পর আবার আল হাদিস কে জাল হাদিস বানাই দিবেন না খবরদার তারা কিন্তু অনেক সময় ধোঁকা দেয় তাহলে আমি আপনাদের যে মেসেজটা দিতে চাচ্ছি সেই মেসেজটা হলো মাজারে সেজদা দেওয়া যাবে না আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না সেজদা একমাত্র আল্লাহর জন্য এটা সঠিক তবে আল্লাহ ছাড়া অন্য যারা পীর ও আছে মা বাবা আছে বুজুর্গ উস্তাদ আছে শেখ মা শেখ তারা আছেন ওনাদের কদম বসি করা যাবে কদম বসি করা মুস্তাহাব মানে সুন্নতে সাহাবা কিন্তু শেষদা আল্লাহ সারা অন্য কাউকে করা যাবে না কথা কি ক্লিয়ার হয়েছে আওয়াজ যা বলেন ক্লিয়ার হয়েছে আল্লাহ রুলিদের কদম মুবারকে চুমা খাবেন মা বাবার কদম কদম করবেন সন্তান যদি মা বাবার কদম বসি করে তাহলে সন্তান মা বাবার সাথে খুব সহজে করে না আমরা বাংলাদেশে পরীক্ষা দেওয়ার যাওয়ার আগে মা এবং বাবা মরব্বী থাকলে ওনাদের কদম বসি করে তারপরে বের হই দোয়া নিয়ে বের হই এটা আমাদের একটা কালচার একটা রেওয়াজ আপনাদের ভারতবর্ষে আছে কিনা এরকম আসলে মিল আছে তাইলে মা বাবা মা বাবা এমন এক নিয়ামত মা বাবার কদমে চুমা খাইলে কি হবে এই সম্পর্কে আমি দেখেছি বাংলাদেশে সিলেট অঞ্চলে একজন পীর সাহেব ছিল যিনাকে শামসুল আলামা নামে অনেকে চিনেন আল্লামা ফুলতুলির সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহে নিশ্চয় আপনারা ওনার নাম শুনেছেন তিনি মাঝে মধ্যেই হাদিস শরীফটা বলতেন আমি আর অনেক আলেমের আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেবের জবানে শুনেছি কিন্তু আমি আমার এই হাদিসটা শোনার পরে আমার ওই প্রাথমিক জীবনে অনেক কিতাব ঘাটলাম অনেক আলিমদের জিজ্ঞাসা করলাম যে হাদিসটা কোন কিতাব আছে খোঁজে কেউ পায় নাই কেউ বলতে পারছে না আল্লাহ পাকের অশেষ দয়ায় আল্লাহর অলিদের সিলাই খুঁজতে খুঁজতে দুরুল মুখতারের মোকাদ্দমা এবং হেদায়ের মোকাদ্দমার মধ্যে দেখলাম এই হাদিস আছে সন্তান যদি মা বাবার পায়ে মায়ের পায়ে চুমা খায় রে কোন সন্তান যদি মায়ের পায়ে চুমা খায় আল্লাহ রসুল বলেছে সে জান্নাতের চৌখাটে চমা খাইল এই জন্যে মা বাবার কদম করবেন নি বলেন আওয়াজ বলো না আওয়াজ নাই কেন ব্যাটারি নাকি কম হয়েছে আপনারা মা বাবার কদম বসি করবেন তবে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না আমি এই সেচদার বিরোধিতা করেছি শেষদার সম্পর্কে কঠিন ভাবে রুখে দাঁড়িয়েছি আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ মেরেছে এখনো আমাদের এই সমাজে অনেক ভাইয়েরা আছেন অজ্ঞতার কারণে পীর সাহেবের শেষ নামারে বা মাজারে শেষ এগুলি যারা করে তারা সঠিক আহলে সন্ন্যত নয় তারা ভণ্ড তারা কি ধরে বলেন তারা কি ভণ্ড কোন ভণ্ডামির সাথে সন্নিহতের সম্পর্ক নাই আল্লাহ আমাদেরকে আহলে সুন্নত জামাতের পথে সিরাতুল মুস্তাকিমে থাকার তৌফিক দেন বলেন আমিন এই ভাই ঘুমাইতেছেন আপনি ঘুমাইতেছেন আল্লাহ প্রশ্ন কমিটির মাধ্যমে নিব হ্যাঁ তো আমি যেটা বলছিলাম আপনাদের ক্ষেত এই বিষয়গুলি আপনাদের সবারই জানা থাকতে হবে আর যদি বিভ্রান্ত হন তাহলে কিন্তু আখের হাতে আপনারা প্রশ্ন নিব আমি প্রশ্ন যেটা আছে আপনি হুজুর একটু দেখে আমাকে যদি অনুমতি দেন তাহলে আমি উত্তর দিব ও আচ্ছা কি করব আমি প্রশ্ন নিব আচ্ছা নিলাম নিব একটু দেখে দেন কারণ কমিটির অনুমোদন ছাড়া কোনো কাজ করাটা ঠিক হবে না আমি তো মেহমান এখানে মেজবান আছে অভিভাবক আছে ধারাবাহিক আমি আলোচনা চালিয়ে যাচ্ছি এর মধ্যে প্রশ্ন থাকতে পারে এবং আমি যেটা বলবো অনুরোধ করব প্রশ্ন মাঝে আবার অনেক কিছু আছে খটকা প্রশ্ন আমাকে এমন প্রশ্ন করেছে যে নুহু নবীর নানির বাবার নাম কি কিছুদিন আগে একজন প্রশ্ন করেছে আদম আলাহ পুত্র হজরত নবী শীস আলহ স্ত্রী জান্নাতের যে হুদ ওনার নাম কী কি দরকার আছে ওনার শীষ নবীর স্ত্রী জান্নাতের হুর ওনার নাম জানার কি দরকারটা আছে ওনার কন্ধি আর মুহনবীর নানির বাবার নাম এটা বাড়ির গাছের কথা অনেক লোক এখানে পাবেন যারা নিজের নানির নাম জানে না এই কথা ঠিক না বেশ তো এই লোকগুলি হলো খটকা প্রশ্নওয়ালা মানে বক্তাদের আটকাইতে চায় তা আপনাদের মতে বলবো যে আমি বলছি না যে একেবারে পৃথিবীর সব আমি জানি কথা বলতে গেলে অনেক সময় স্লিপ হবে তো আমি একটু আগে একটা আয়াত থেকে আমি করেছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তো এখন তারা করতে গিয়ে পড়তে যদি একটু এদিক সেদিক হয়ে যায় সেটা আবার দেখবেন ধরার অনেক লোক আছে তো এটা হলো তারা করে পড়তে গেলে এমন হয় ইন্নী কুনতু মিনাজ জালিমিন ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা তারা করে পড়া হয়েছে আর আয়াত এটা কোরআন শরীফে আছে না নাই ঘুমাই নাকি আছে না নাই

আচ্ছা ঠিক আছে নিচ্ছি একটু জিজ্ঞেস করেন্লাহ আল্লাহ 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 এটা চালায় না আপনার এটার কারণে ওনাদের যে আল্লাহ আওয়াজটা পাইনা الله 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 لا آه إله إلا الله محمد رسول الله